Tamim enterprise showroom. তো এই কদিন ধরে পেজে একটু প্রবলেম থাকার কারণে ভিডিও আপলোড করতে পারছিলাম না, একটা ভিডিও চলে এলাম। দু হাজার দশে ইকো আছে, ঠিক আছে। তো দাদারা এসেছেন, দাদাদের সাথে কথা বলা যাক। দাদা, আপনার কোথায় থেকে?
আমরা ইটাহার থেকে এসেছি,
কোথা থেকে?
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর। আচ্ছা, ওখান থেকে কিভাবে এলেন এখানে?
এখানে ওই আপনাদের ইয়ের মাধ্যমে, মেলের মাধ্যমে দেখেছিলাম, দেখে কথা হয়েছিল।
আমাদের ভিডিও টিডিও আপনি দেখেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের ভিডিও দেখি, ভিডিও থেকে কথাবার্তা হয়েছিল ওনার সঙ্গে, যা যা কথা বলেছে সেইভাবেই গাড়ি পেলাম। গাড়িতে কোনো ঠকাইনি, যা যা বলেছে তাই পেয়েছি, কোনো রকমের কিছু খামতি নেই।
আচ্ছা, তো আপনি গাড়ি কোথা থেকে কিনছেন?
আমি গাড়ি তামিম
তামিম
তামিম এন্টারপ্রাইজ থেকে কিনছি।
এন্টারপ্রাইজ থেকে কিনছি।
তামিম এন্টারপ্রাইজ থেকে কিনছেন। আপনারা কজন এসছেন?
আমরা তিনজন এসেছি,
আমরা তিনজন এসেছি।
তিনজনা এসছেন আপনারা। গাড়িটা নিয়েছেন?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
গাড়িটা কেমন লাগলো আপনাদের? খুব ভালো লাগলো। ফুল অরিজিনাল পেন্টের গাড়ি আছে, পাঁচটা টায়ার নতুন আছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা দেখুন, ফুল স্যাটিসফাইড তো গাড়ি নিয়ে আপনি?
হ্যাঁ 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 একদম সেটা।
ফুল স্যাটিসফাইড?
হ্যাঁ
ভিডিওর মাধ্যমে আমাদের দর্শককে কিছু বলতে চাইবেন?
হ্যাঁ, একশো বার বলবো যে তামিম এন্টারপ্রাইজ যা কথা বলে সেই অনুপাতে কাজ করে, কোনো রকমের কোনো ঠকানোর কোনো ব্যবসা করে না।
কোনো যুক্তিবাদী কথা নাই।
যা কথা হয়েছিল আমাদের সঙ্গে তাই,
গাড়ি যেরকম দেখেছিলেন, যেরকম শুনেছিলেন তেমন পেয়েছেন তো?
একদম তাই পেয়েছি।
একদম তাই পেয়েছেন?
হ্যাঁ, তাই পেয়েছি। তাই দেখলাম অনেক জায়গায় গাড়ি কিনেছি, কিন্তু তামিম এন্টারপ্রাইজের মতন এইভাবে কোথাও দেখিনি।
কোনো জায়গায় রাস্টিং পেয়েছেন গাড়িতে?
না
কোনো জায়গায় পচা পুচি কোনো কিছু আছে?
না না না, কিচ্ছু না, একদম কোম্পানি পেন্ট আছে, যা দেখেছিলাম তাই।
কোম্পানির পেন্ট আছে তো? তো আমাদের দর্শককে জানাবেন তো যে এরকম আপনাদের কাছ থেকে গাড়ি কিনুক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো যেন আমরাও নেবো, আরও আরও আসবো।
আরও কিনুক, আমরা আরও নিব।
হ্যাঁ হ্যাঁ, কম দামের মধ্যে পেয়েছি।
আপনি কম দামের মধ্যে পেয়েছেন তো গাড়ি? কত টাকা দাম হয়েছে আপনাদের?
আরও পার্টি আছে, ওই পার্টিকে নিয়ে আসবো।
আমাদের এক লাখ তিরিশ হাজার টাকা হয়েছে।
এক লাখ তিরিশ হাজার টাকা, দু হাজার দশের নভেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার। তো গাড়িটার কন্ডিশন কেমন কি আছে একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো, ঠিক আছে? চলুন।
তো যতটা সম্ভব হয়েছে ততটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে গাড়ির কন্ডিশন কেমন কি আছে না আছে। তো আজকে বেসিক্যালি ভিডিওটা এইটুকুই থাকলো, ঠিক আছে। নেক্সট ভিডিও নেক্সট কোনো গাড়ির উপর আবার চলে আসবো। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি একটু অন করে রেখে দেবেন, যার মাধ্যমে ডিরেক্টলি আমরা যখন ভিডিও আপলোড দেবো আপনাদের সামনে তুলে চলে আসবে। এবং একটু শেয়ার টেয়ার করে দিয়েন, ঠিক আছে। পেজটা অনেকটা ফলো হয়ে গিয়েছে আপনাদের জন্যই।